Online এ মোস্ট ভাইরাল এত সুন্দর সুন্দর পকি গ্লাস সেট অ্যান্ড এত সুন্দর সুন্দর সিরামিক্সের আইটেম তোমরা কোথায় গেলে খুবই রিজনেবল প্রাইসে পাবে, একসাথে সব কিছু পেয়ে যাবে। সেই সব কিছু মিলেই থাকবে আমার আজকে একটা Shopping vlog. তো আশা করি তোমরা ভিডিওটি সবাই দেখবে, আর সেই সাথে কিছু টুকটাক কেনাকাটাও আমার থাকবে। তো চলো শুরু করি ভিডিও। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগের করা, মানে বাবু হওয়ার আগে আমি গিয়েছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো আমি হচ্ছে কৃষি মার্কেট যাই, এটাই এখন ধারে কাছের মধ্যে ভালো। আর কৃষি মার্কেটে না এখন সব কিছুই পাওয়া যায়, দূরে কোথাও যাওয়া লাগে না। তো আমার হচ্ছে রাফিউজের জন্য একজোড়া জুতা দরকার ছিল, তো আমি হচ্ছে এখান থেকে একজোড়া জুতা নিই। আমার কাছে এই জুতাগুলো এখন খুব ভালোই লাগে, আর পরেও খুব কমফোর্টেবল ফিল করা যায়। তো এখান থেকে হচ্ছে আমি ব্ল্যাক কালার মধ্যে একজোড়া শু নেই। আর হচ্ছে এখানে দেখলাম আরো অনেক আইটেম ছিল, তো এখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি। তারপর হচ্ছে আমি একটু সিরামিক্সের আইটেমে আসি। আমি হচ্ছে কৃষি মার্কেটে আসলে বা যেখানেই যাই এই সিরামিক্সের আইটেমগুলো দেখলে হচ্ছে আমার একটু দেখতে ভালো লাগে। এত কালারফুল জিনিস দেখতেই আসলে খুব ভালো লাগে, মন চায় যেন সব নিয়ে সুকেসে সুন্দর করে সাজিয়ে রাখি। তো এটা হচ্ছে কৃষি মার্কেটেরই একটা দোকান। এই দোকানটাতে কৃষি মার্কেটে সব থেকে বেশি সিরামিক্সের আইটেম পাওয়া যায়। অন্যান্য দোকান আমি দেখেছি, বাট ওগুলো তো বড় না, এই দোকানটা মোটামুটি বড়ই আছে। তোমরা হচ্ছে এই দোকানে আসলে মোটামুটি সবই পেয়ে যাবে। এটা হচ্ছে কৃষি মার্কেটে যে RFL এর যে শোরুমটা, ঠিক অপোজিট সাইডে এই শোরুমটা। তো এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর এই যে পকি গ্লাসগুলো, এগুলো হচ্ছে জুস খেতে খুব ভালো লাগে। তো এগুলো হচ্ছে 300 টাকা থেকে শুরু হয়, তোমরা একটু দামাদামি করে নিতে পারবা। তো তারপর হচ্ছে এই যে আরো কিছু বাটি সেট দেখছিলাম, খুবই কালারফুল ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। এই দোকানটাতে আমি দেখলাম অনেক কিছুই ছিল মোটামুটি ভালোই, যেগুলো অনলাইনে দেখি ওই কালেকশনগুলাই ছিল। ওরা একটু দাম চায় বেশি, বাট একটু বার্গেনিং করে নিতে পারলে তোমরা কমের মধ্যে নিতে পারবে। তারপর হচ্ছে কিছু ইউনিক চামচ দেখতে পাই আমি। এখানে হচ্ছে চামচ, যেমন এই কাঁটা চামচটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপর হচ্ছে কিছু নন স্টিকের প্লেট, সরি কড়াই ছিল। তারপর হচ্ছে এই যে ট্রেগুলো ছিল, এগুলো অনেক ভালো লাগছে আমার। তো তারপর হচ্ছে কিছু মশলা জার ছিল, তারপর হচ্ছে ডিনার সেট ছিল, মানে মোটামুটি ভালোই দোকানটায় জিনিস ছিল। তারপরেই তো আমি হচ্ছে এটাকে একটু ভালোভাবে ঘুরে দেখছিলাম আর কি দেখা যায়। তারপরে এখানে যে সুন্দর সুন্দর কিছু জার ছিল। তারপর হচ্ছে যে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই যে ভ্যানিটি ব্যাগের মতো যে ব্যাগটা, এটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল যে আসলে এটার মধ্যে কি রাখে। এগুলো হচ্ছে যা শোপিস হিসেবে সাজিয়ে রাখে। তারপর হচ্ছে আমি চলে যাই RFL এর শোরুমে, এখানে কিছু আমার জিনিস দরকার ছিল। তো দেখলাম যে এখানে 10% ওরা ছাড় দিচ্ছিল কিছু প্রোডাক্টের উপরে, সব প্রোডাক্টের উপরে না। তো আমি হচ্ছে দেখছিলাম যে কোন কোন প্রোডাক্টের উপরে আসলে ওরা ছাড় দিয়েছে।
তো ওরা হচ্ছে যেগুলোর উপর ছাড় দিয়েছে ওগুলো কিছুই আমার দরকার ছিল না, তাই হচ্ছে নেওয়া হয় নাই। তো তারপর হচ্ছে আমি ওয়ার্ড্রোবগুলো একটু দেখছিলাম, আমার একটা ওয়ার্ড্রোব দরকার ছিল, বাট আমার কাছে এই ওয়ার্ড্রোবগুলোর প্রাইসগুলো একটু বেশি মনে হচ্ছিল আরএফএল এর। তো এত দাম দিয়ে আসলে আরএফএল ওয়ার্ড্রোব না কিনে এগুলো মানে কাঠের বা বোর্ডের কিন্তু অনেক ভালো ভালো ওয়ার্ড্রোব পাওয়া যায়, অর্ডার দিলে ওরা খুব সুন্দর করে কাস্টমাইজ করে বানিয়ে দেয়। তাই হচ্ছে আমি আর এত দাম দিয়ে ওয়ার্ড্রোব নেই নাই, বাট আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে পার্সোনালি। তো সেই হিসাবে হচ্ছে আমি চাচ্ছিলাম যে ওরকম কাস্টমাইজ করে হচ্ছে 15,000 টাকা দিয়ে ঘরে অনেক সুন্দর বানানো যায়। তারপরে এই যে আরো কিছু গ্লাস দেখছিলাম, এখানে হচ্ছে কিছু গ্লাস ছিল, তারপর হচ্ছে পানি খাওয়ার কিছু জার ছিল। তো তারপর হচ্ছে এই তো আরো কিছু কালারফুল ট্রে দেখছিলাম। মানে মোটামুটি আরএফএল এখন ভালোই নতুন নতুন কালেকশন পাওয়া যায়। আর এই বোলটা দেখে আমার খুব ভালো লাগছে, বাট একটু ছোট ছিল, একটু বড় দরকার ছিল আমার। তারপর এখানে ছিল কিছু জুস খাওয়ার জন্য যেই সুন্দর সুন্দর পখি গ্লাসগুলো, তো ওগুলো দেখছিলাম। আর এটা একটা, সরি এটা নাম ভুলে গেছি। তারপর হচ্ছে আমি একটু টোকিও স্কয়ার আসি। দেখো কত জায়গা যে আমি ঘুরছি সেই অসুস্থ থাকা অবস্থায়, কারণ পরে জানি যে আমি ঘুরতে পারবো না, এই জিনিসগুলো কিনতে পারবো না। তারপর হচ্ছে আমি টোকিও স্কয়ারে মাদার কেয়ারে চলে যাই, এটা হচ্ছে আগোরার অপোজিট সাইডে। তো মাদার কেয়ারে হচ্ছে যে নিউ বর্ন বেবিদের জন্য, তারপর হচ্ছে নিউ মাদারদের সব কালেকশন পাওয়া যায়। তো আমি হচ্ছে এখানে আমার কিছু জিনিস দরকার ছিল, বাবুর জন্য একটা ইউরিন ম্যাট, তারপর হচ্ছে টুকিটাকি কেনাকাটা। তো আমি হচ্ছে মাদার কেয়ারে যেই করি এগুলা। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।